মুরব্বী কার এটা? এটা জাত কি? হ্যাঁ,
আমার গাড়ি পেটে বছর।
আচ্ছা আচ্ছা। বয়স কত?
বয়স হলো 2 মাস 5, 2 বছর 5 মাস চলে।
2 বছর 5 মাস। দাম উঠছে? কত দাম কইছে? কত? 80?
2 লক্ষ 80।
2 লাখ 80 বলছে। কত হলে ছাড়বেন আপনি?
3 পুরে পেলে ছাড়ুন।
ও, আর 20,000 টাকার জন্য বসে আছেন। 3 লক্ষ হলে দিয়ে দিবেন। কত মন মাংস হইতে পারে আইডিয়া? 10 মন।
নাম হলো তুফান মেল।
নাম কি? তুফান মেল। কোথা থেকে আসছেন আপনি?
এই
আচ্ছা আচ্ছা, ঠিক। টেলিফোন নাম্বার মুখস্থ আছে? বলেন, আপনার টেলিফোন নাম্বার বলেন।
01734202885।
আবার বলেন।
01734202885।
নাম কি আপনার?
জাহাঙ্গীর ব্যাপারী।
এই নাম্বার খোলা আছে তো?
যে
এই নাম্বারে যোগাযোগ করলে জাহাঙ্গীর ব্যাপারী ভাইকে পেয়ে যাবেন আপনারা। চমৎকার গরু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সো আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আছি এখন নবাবগঞ্জ উপজেলা ঐতিহ্যবাহী কোমরগঞ্জ হাট। আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, নবাবগঞ্জ উপজেলা ঐতিহ্যবাহী কোমরগঞ্জ হাটে চলে আসলাম, আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের নবাবগঞ্জ, আমাদের মায়াবী গ্রাম। পশুর হাটে চলে আসলাম, ঐতিহ্যবাহী কোমরগঞ্জ হাট, কোমরগঞ্জ পশুর হাট।
আমাদের কথাটা শুনেন, যেহেতু লক্ষ লক্ষ টাকা খরচা করে কোরবানি দেবেন, তাই না ভাই? আপনাদের সুবিধার্থে চেয়ারম্যান সাহেব হাজারে মাত্র 40 টাকা হাসি, হাজারে কত টাকা হাসি? মাত্র 40 টাকা হাসি, হাজারে মাত্র 40 টাকা হাসি। শতকরা 4 টাকা, শতকরা 4 টাকা, শতকরা 4 টাকা, হাজারে 40 টাকা, শতকরা 4 টাকা হাসি। অবশ্যই খুশি হয়েছেন।
ভাইরা, আমি দেখতে পাচ্ছি সবার মুখে হাসি আছে, আমি হাসিটা ঈদ পর্যন্ত দেখতে চাই। ঈদের দিন পর্যন্ত জাঁকজমক থাকবে। শতকরা 4 টাকা, হাজারে 40 টাকা, শতকরা 4 টাকা, হাজারে 40 টাকা। কি হাসি? এরপরে কেউ রিকোয়েস্ট করবেন না, হাসিল ছাড়া কোরবানি দেওয়া যায় যাবে না। প্রথমত গরু কিনবেন, দ্বিতীয়ত হাসিল কিনবেন। হাসিল কি? এক নাম্বার কেজি হাসিল 140, সবাই সসম্মান ভাবে।
ঐতিহ্যবাহী কোমরগঞ্জ হাটে আছি, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি মোহাম্মদ বেলায়েত হোসেন স্বাধীন, নবাবগঞ্জ উপজেলা, ঐতিহ্যবাহী কোমরগঞ্জ হাট, কোমরগঞ্জ পশুর হাট, ঐতিহ্যবাহী কোমরগঞ্জ পশুর হাট আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেশীয় প্রবাসী আপনারা বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আমি ব্যাপারী ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, ব্যবসার মেন কি জানেন?
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ধৈর্য। ব্যবসার মেন কি? ধৈর্য। যথেষ্ট পরিমাণে ক্রেতা আছে, ধৈর্য ধরে ব্যবসা করে।
আমাদের নবাবগঞ্জ উপজেলা ঐতিহ্যবাহী কোমরগঞ্জ পশুর হাট।
ধৈর্য মেয়ে হলে অধৈর্য হবেন না। আজকে জাঁকজমক চলছে, আগামীকালকে আরো জাঁকজমক। আর হাসিলের সম্বন্ধে একটু জানতে ইচ্ছে করে না? হাসিল একাতে হাসিল একাতে গরু, একাতে হাসিল একাতে গরু। হ্যাঁ, হাসিলের সম্বন্ধে একটু জানতে ইচ্ছে করে আপনাদের, তাই না? তা আমি হাসিলের সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, হাজারে মাত্র 40 টাকা। কত? 1000-এ মাত্র 40 টাকা, শতকরা 4 টাকা, শতকরা 4 টাকা। এরপর